রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটি কালাকান্দের রেসিপি নিয়ে এসেছি। ইদানিং দেখছি কিছুদিন ধরে বেশ কয়েকটি দোকানে এমন sandesh, রসগোল্লা বা বিভিন্ন মিষ্টিতে একটু কীরকম একটা ডেটলের গন্ধ পাওয়া যাচ্ছে। ওই জন্য আমি এই বাড়িতেই sandesh বানিয়েছি। এখানে দুধ নিয়েছি আমি দু প্যাকেট, পাঁচশো গ্রামের দুটো প্যাকেট নিয়েছি দুধের। দুধটাকে ভালো করে জাল দিয়ে ভিনিগার দিয়ে ছানা কেটে নিচ্ছি। এবারে ভিনিগার দেওয়ার পরে আমি একটু জল দিয়ে দিলাম, যাতে ভিনিগারের স্বাদটা দুধের মধ্যে না থাকে। তাছাড়া জলটা দেওয়াতে আরও খুব তাড়াতাড়ি ছানাটা কেটে যায়। এবার যখন এরকম ছানার জলের কালার যেটা আমরা বলি, সেই কালারটা জলে চলে আসবে, তখন আমরা বুঝে নেব ছানাটা হয়ে গিয়েছে। ছানাটা এখানে আমার তৈরি হয়ে গিয়েছে। পুরো ছানাটা এভাবে কেটে গেলে আমরা একটা ছাঁকনিতে ঢেলে রাখবো। এখানে এক কেজি বা এক লিটার দুধের ছানা আছে। ছানাটা থেকে গরম ভাবটা আমি একটু বের করে নিচ্ছি। এর আমি যে নিচে বাটিটা রেখেছি এর মধ্যেই আমি ছানাটা কেটেছিলাম। এবার ছাকনাটা এর উপরে রেখে একটু চেপে জলটাকে বের করে নিচ্ছি, যাতে জলটা ওখানে পড়ে যায়। বাড়তি জল আমি অন্য জায়গায় রেখে দিয়েছি। এবার এই গরম অবস্থায় আমি চিনিটা দিয়ে নেব, কারণ চিনিটা তাতে তাড়াতাড়ি গলে যাবে। চিনিটার সাথে একটু গলে মিশে মিশে যাবে। আর এই ছানা চিনির যে জলটা, চিনিটা গলে যে জলটা সেটা নিচে পড়েছে বাটিতে। এটা দিয়ে আমি পরে ছানাটা দিয়ে একটু পাক দিয়ে নেব। যদিও আমি বলেছি এটা সুগার ফ্রি মিষ্টি, কিন্তু সুগার ফ্রি ঠিক নয়, তবে একেবারেই যে চিনি ছাড়া যে সন্দেশগুলো সেগুলো খেয়ে এরকমভাবে হয় না। সেটা একটু মিষ্টি না দিলে সেটা কোনো টেস্টই থাকবে না। দোকানেরটাও ওরা সুগার সুগার ফ্রি পাউডারটা দিয়ে বানায়, তো আমি চিনি দিয়েই বানিয়েছি, কিন্তু যেহেতু এরকমভাবে বানাচ্ছি জলটা পুরো ছেঁকে নিচে পড়ে যাচ্ছে, এটা এতে একটা হালকা মিষ্টির স্বাদ আসবে। এবার আমি ছাঁকনির মধ্যেই ভালো করে ছানাটাকে ম্যাশ করে নিলাম। এবার ছাঁকনি থেকে যার মধ্যে ছানা কেটেছিলাম, ছানার জল ছিল তার মধ্যেই দিয়ে নিলাম। এর মধ্যে সে চিনি ধোয়া জলগুলোও পড়েছে। ভালো করে তুলতুলে করে মেখে নিলাম একদম।
এখানে আছে ছানার জল, ছানা আর চিনি। ভালো করে এবার আমি জলটা টানিয়ে নিব। গ্যাস নিচে জ্বলছে। জল অনেকটা টানিয়ে নিয়ে এর মধ্যে আমি মিল্কমেড দিয়েছি। আমি কিন্তু খুব একটা বেশি দিইনি, কেননা বেশি দিলেও সে সন্দেশের হালকা সন্দেশ যেটা আমি বানাতে চেয়েছি, খুব হালকা ফ্রেশ একটা সন্দেশ, তার মধ্যে বেশি মিল্কমেড দিলে সেটা সেটা মানে একটু রিচ হয়ে যাবে জিনিসটা। ওই জন্য আমি একটু হালকা করে মিল্কমেড দিয়েছি, বেশি মিল্কমেডটা এখানে ভালো লাগবে না। আর দিলাম একটু মিল্ক পাউডার, সেটাও খুব সামান্য। আমি ছানার স্বাদটাই বজায় রাখার চেষ্টা করেছি এখানটাতে। একেবারে ফ্রেশ সন্দেশ যেটা আমি আজকে বানিয়েছি, আমার প্রতিবেশীকেও খাইয়েছি, তারাও বলেছে খুব ভালো হয়েছে। কাজেই ছানার সন্দেশটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ ওই যে বললাম যে দোকান থেকে ইদানিং কী দিয়ে ছানা কাটছে জানি না, মিষ্টির মধ্যে একেবারে ডেটলের গন্ধ পাচ্ছি। কাজে তা বলে তো মিষ্টি খাওয়া বাদ দেওয়া যাবে না, ওই জন্য আমি বাড়িতেই বানিয়েছি। আমি আমার মতো করে খুব ঘরোয়াভাবে বানিয়েছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। দোকানের থেকে কোনো অংশেই কম না, মানে ভালো দোকানের ভালো মিষ্টির থেকে কোনো অংশেই কম না। যদিও এইভাবে আমার বলাটা উচিত না, কিন্তু খুব ভালো হয়েছে। আর আমি একটু হালকা করেই বানিয়েছি মিষ্টিটা। এইভাবেই আমি ছানাটা মিল্কমেড মিল্ক পাউডারের সাথে ভালো করে রসটা ছানা যে জলটা টেনে নেওয়ার পরে আমি এবার অন্য জায়গায় গ্যাস থেকে সরিয়ে এনে সামান্য একটু মিল্কমেড দিলাম। এটা ফিনিশিং টাচ। সামান্য একটু মিল্কমেড, আবার একটু মিল্ক পাউডার দিলাম। তা না হলে বাড়ির লোক বলবে এই মিষ্টি বানাতে গিয়েছে, ওর কী বানিয়ে রেখে দিয়েছে, কিছুটা তো স্বাদ আনতে হবে। ওই জন্য আমি আর একটু মিল্কমেড সামান্য আর একটু মিল্ক পাউডার দিয়ে এটাকে আর একটু ভালো করে ম্যাশ করে নেব। আর এখানে দুটো প্যারা ছিল, সেটাও ভেঙে দিয়ে দিলাম। এবার আমি ছানাটাকে খুব ভালো করে একটু এখানে মেখে নিচ্ছি। এমন করে মাখবো যে ছানার ভিতর যে তেলটা থাকে সেটা যেন বেরিয়ে না যায়, অথচ যেন মাখাটা মিশ্রণ মসৃণ হয়। হয়ে গেল আমার মাখা। এবার একটু উপর দিয়ে গোলাপ জল হাতে নিয়ে আবার আমি জলে গোলাপ জল দিয়ে মেখে নিলাম। আমার এখানে এলাচটা ভালো লাগবে না বলে আমি এখানে এলাচ দিলাম না, শুধু গোলাপ জলই দিয়েছি। এই হালকা মিষ্টিগুলোর মধ্যে এলাচের থেকে গোলাপ জলটাই ভালো লাগে বেশি।
এবারে আমি একটা ভাতের ঢাকনার মধ্যে ভালো করে চেপে চেপে সমান করে দিচ্ছি চারপাশে। এটাকে আমি একটু স্টিমে দিয়ে নেব যাতে একটু শক্ত ভাবটা আসে। এইভাবে কিছুক্ষণ রেখে দিলে ঢাকা দিয়ে এটা একটু শক্ত হতে থাকবে। হাতে কিছুই লেগে নাই, মোটামুটি শক্ত হয়ে এসছে। এবার আমি নিচে স্টিমটা চলছে, নিচে গ্যাস জ্বলছে, তার উপরে এটা স্টিমেই আছে, গ্যাস অফ করা নেই। এবার আমি এর উপরেই পিস পিস করে কেটে নিচ্ছি, নিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি। এবার ঠান্ডা করে আমি পিস পিস করে কেটে তুলে নিচ্ছি। এর আগেই বলেছি আমার নিপুণতা খুব কম, খুব একটা ভালো সব কাজে নিপুণভাবে আমি করতে পারি না, কিন্তু খেতে স্বাদ হয়েছে, খুব ভালো খেতে হয়েছে। এই হলো ঘরে তৈরি sandesh, যেটা লোভনীয়, দেখতে হয়তো অতটা সুন্দর না, কিন্তু খেতে খুব ভালো। আজ আমি বানিয়েছি এটা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব কম উপকরণে এইভাবে বাড়িতে অনায়াসেই বানিয়ে নেওয়া যায়। এবার আমি উপর দিয়ে একটু গোলাপ জল ছড়িয়ে দিলাম, যাতে ফ্লেভারটা, গন্ধটা থাকে। ফ্রিজে রেখে দিচ্ছি।